হলে ভালো থাকতে গেলে পরীক্ষা দিতে হয়, সাহসিকতার পরীক্ষা, ভদ্রতার পরীক্ষা, সাংগঠনিক দক্ষতার একটা পরীক্ষা দিতে হয় ভাইদের কাছে। যে কোনো জায়গায় মারামারি হলে আমরা যেতাম, মানে মোটামুটি। আর যারা এগুলো করতো, সাংগঠনিক কাজ করতো, যারা যে ছেলেগুলো ভদ্র ছিল, মানে আমরা তোমাদেরকে কলেজে কলেজে গিয়ে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে গিয়ে আমরা তোমাদেরকে যে ম্যানার শিখিয়েছি, তোমরা কিভাবে চলবে। আমরা ছাত্রলীগের মতো কিন্তু অন্যান্য ছাত্র সংগঠনগুলো বিশৃঙ্খল। আমার সংগঠনের দুর্বলতা আমি বলতেই পারি, পানি দেখি আমার সংগঠন, আমার সংগঠন ছাত্রদল, আমরাও বিশৃঙ্খল একটা সংগঠন। আমরা শৃঙ্খল না, আমরা শৃঙ্খল হওয়ার চেষ্টা করছি। তোমরা কি সহযোগিতা করবে? আমরা বিশৃঙ্খল কেন? শুরু থেকে দেখেছো চেইন অফ কমান্ড নেই। আমরা বলছি, তোমার জেলার নেতারা বলছে, তোমাদের দশ বার কেন বলা লাগবে, একবার বললেই হবে। সেটা কি তোমরা মানছো? কলেজগুলোতে গিয়ে আমরা কি বার্তা দিয়ে এসেছি, তোমাদের দিকে তাকালেই আমরা বুঝতে পারছি। তোমাদের চুল, গোঁফ, দাড়ি, পোশাক আশাক, জুতা, নিজের কথাবার্তা, কোনোটা কি সমাধান হয়েছে? আমরা চেষ্টা করছি, চেষ্টা করলে সমাধান হবে না? আমরা কি শৃঙ্খল হতে পারবো না?